সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে, তারা কয় আমগরে বাড়ি দিছে, টাকা দিছে, সাক্ষী দিছে। আজকের পৃথিবীতে আরেকটি পাপের মহামারী হচ্ছে মিথ্যার সরাসরি। বলেন কিসের সরাসরি? ফেসবুকে মিথ্যা, ইউটিউবে মিথ্যা, সমাজ মিথ্যা আসেনি? ফেসবুক খুললেই মিথ্যা, মিথ্যা ভরে গেছে, ঘরে বাইরে সমাজে সব কি মিথ্যা। অথচ মিথ্যা বলা মহাপাপ। বলেন মিথ্যা বলা কি মহাপাপ। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এই যুগে আমরা কত যে অপরাধ করি। ফেসবুকে ইউটিউবে কিছু একটা দেখলে এটারে শেয়ার মারে, এটাতে লাইক মারে, এটার উপরে নাচতে থাকে, এই কথার উপরে চা স্টল গরম করে। এরকমের পাবলিকের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি? এবার শোনেন মিথ্যাবাদী কারা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন কাফা বিল মারই কাযিবান, একটা ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট। আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শোনে তাই সমাজে বলে বলে বেড়ায়, কোনো যাচাই বাছাইও করে না। সে ব্যক্তি মিথ্যাবাদী, যা শোনে তাই বলে। কারো কাছ থেকে একটা কথা শুই নাই বলা শুরু করে দেয়, অমুকের ব্যাপারে এটা শুনছি, অমুকের ছেলের ব্যাপারে এটা শুনছি, অমুকের মেয়ের ব্যাপারে এটা শুনছি, অমুক হুজুরের ব্যাপারে, অমুক ব্যাপারে, অমুকের ব্যাপারে এটা শুনছি। এই শোনা থেকে যারা বলে তারা মিথ্যাবাদী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন মিথ্যাবাদী আমাদের সমাজে আসেনি? শোনা কথার কোনো দাম নাই। একটু মনোযোগ দেন। কেউ যদি জিনা করে, কোনো ছেলে মেয়ে জিনা করলো, তার শাস্তি হলো 100 বেত্রাঘাত। কত? কিন্তু শাস্তি কি শূন্য দেওয়া যাবে? কি লাগবে? সাক্ষী লাগবে। বলেন কি লাগবে? সাক্ষী। কেমন সাক্ষী লাগবে? যেই সাক্ষীরা নিজের চোখে দেখছে। মনোযোগ আছেন আপনার? একটা ঘরে একজন পুরুষ লোক ঢুকছে, ঢুকতে দেখছেন আপনি, দেখে আপনি মনে মনে ভাবতেছেন এই লোকটা অমুকের ঘরে ঢুকলো কেন রে, নিশ্চিত কোনো খারাপ কাজ করছে। আপনি মিথ্যাবাদী, কারণ আপনি দেখেন নাই, আপনি দেখেন না। আবার কেউ যদি বলে আমি একাই দেখছি, তার সাক্ষী গ্রহণ হবে না।
ইসলাম যে কত সুন্দর আর ইসলামের বিচার যে কতটা পরিচ্ছন্ন, যে ব্যক্তি শুনবে তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। আবার দেখেন মহিলাদের সাক্ষীও গ্রহণযোগ্য হবে না, কারণ মহিলাদের মধ্যে হিংসা কম কাজ করে না, বেশি কাজ করে। চুলাচুলি আছে না নাই? বানায় কথা বলার অভ্যাস আছে না নাই? এজন্য ইসলাম নারীদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে না। হা, তবে গ্রহণ করে কয়জন হওয়া লাগবে? তবে দুইজন শুধু হইলে হবে না, তারা মোমেনা হইতে হবে, আবেদা হইতে হবে, সলেহা হইতে হবে, সত্যবাদী। আমাদের দেশে আদালতে যেগুলা সাক্ষী দেয় ম্যাক্সিমাম হলো, কথা কন না কেন, এমন সাক্ষী আসেনি? সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষীরা সাক্ষী দিছে, তারা কয় আমগরে বাড়ি দিছে, টাকা দিছে, সাক্ষী দিছে। এই কথাগুলো সত্য না মিথ্যা? আল্লাহর লানত এমনি এমনি আসে না আমাদের উপরে। সেম আমাদের সমাজে আছে। কারো ব্যাপারে একটা কথা শুনলো, দোকানে বলবে, মসজিদে বলবে, বাজারে বলবে, স্কুলে বলবে, কলেজে বলবে, মাদ্রাসায় বলবে। রাসূল বললেন শোনা কথা বলা যাবে না, শোনা কথা যারা বলে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। শোনা কথা যদি বলা না যায় তাহলে আমাদের সমাজে ফেতনা কমতো না? কিন্তু শোনা কথাই তো আমরা বলি, কথা ঠিক কিনা? খবরদার, চায়ের স্টলে চা খাইয়া খাইয়া শোনা কথা লিয়ে গল্প গুজব কইরেন না, নিজের ঠিকানা নিজে জাহান্নামে বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, জবান আমি দিছি বলেই জবান দিয়ে কথা বলা শুরু করে দিও না। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, তুই যে জবান থেকে কথা বলস, তোর জবান থেকে এমন কোনো কথা বের হয় না যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করে রেখে দেই না। সুবহানাল্লাহ পড়েন। ও বান্দা, তুই জবান থেকে যত কথা বের হয় সব আমি কি করি? তো টকশুতে যে সমস্ত নেতা নেত্রীরা কথা বলে এগুলা বোধহয় রেকর্ড হয় না, কথা আসতে বলছে। মিম্বরে বসে হুজুরেরা যে কথা বলে এগুলা বোধহয় রেকর্ড হয় না। ঘরের ভিতরে বসে আমরা যে কথা বলি ওইগুলা বোধহয় রেকর্ড হয় না। চায়ের স্টলে বসে যে কথা বলি ওগুলা বোধহয় রেকর্ড হয় না। তো রেকর্ড হয় না কোনটা?
ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তোর কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আমি বসায় রাখছি। কারো ব্যাপারে যদি আপনি সন্দেহ করেন, কি করেন? সন্দেহ করেন, আপনি যদি যাচাই না করে তার উপরে তোহমত দেন, তাইলে আপনি তার প্রতি জুলুম করলেন, আপনি গুনাহগার হবেন। এই জন্য কেউ কোনো কথা শুনলে আগে যাচাই করা, বলেন বলেন কি লাগবে? যাচাই। যাচাই ছাড়া কথা বলা যাবে না। একজন লোক বলে দিলেন যে সাবের বাজারে ওই দিন শুনলাম মন্নান ভাই আপনার ব্যাপারে খুব খারাপ খারাপ কথা বলতেছে। আমি শোনা মাত্র কি হয়ে গেলাম? ফেড আপ হয়ে গেলাম। জায়েজ আছে না? আমার বলা উচিত, ভাই উনি বলছে আমি তো শুনি নাই, তাছাড়া উনি তো আমারে দেখলে জড়ায় ধরে, আমারে সালাম দেয়, আমারে আদর করে, ভালোবাসে। এখন দূরে যায় উনি বলছে কি না বলছে এই কথা পাত্তা দিয়ে আমার কোনো লাভ, কিন্তু এইটি বলার অভ্যাস আমাদের কি নাই। শোনা মাত্র খেপে যায়, এরকম আছে নি? ওয়াজ শুধু শুনলে হবে না, পকেটে করে বাড়িতে নিয়ে যেতে হবে। এটাকে হৃদয়ের মধ্যে বদ্ধমূল করা লাগবে। কান শু করলে হবে না, শোনা কথা বলা যাবে না। আপনি শুই না বললেন, আপনি ওই ব্যক্তির প্রতি জুলুম করলেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নিরাপদ থাকে। মানে কথা যে কম বলে সে নিরাপদ। সুবহানাল্লাহ আসে না? কথা যে কম বলে সে কি গম্ভীর, বিনা প্রয়োজনে কথা বলেন। আবার গান্দ্রা মুইখা না, মানে প্রয়োজন হইলে কথা বলে, অপ্রয়োজনীয় কথা কি মুখ চালায় না। সে ব্যক্তি কি নাজা বলা হয়েছে। নাজা মানে সে নিরাপদে থাকে। সুবহানাল্লাহ পড়েন।